দিল, সৌম্য সরকার ও সাইফ হাসান দেখিয়ে দিলেন। মিরপুর শেরেবাংলা জাতীয় স্টেডিয়ামের কালো মাটির উইকেটও দেখিয়ে দিল। আর এই সব কিছুর যোগফল হচ্ছে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়ানডে সিরিজের থার্ড যে ম্যাচ, যেটা সিরিজ নির্ধারণী, সেইখানটাতে বাংলাদেশের একশো উনআশি রানের বিশাল ব্যবধানে জয়, রানের হিসেবে ওয়ানডেতে যেটা আমাদের দ্বিতীয় বৃহত্তম। প্রথম দুইটা ম্যাচ আমরা যেভাবে খেলেছি, যে অবস্থাতে খেলেছি, সেই জায়গা থেকে স্পেশালি সেকেন্ড ম্যাচে আমাদের ওই পরাজয়টা, স্পেশালি সুপার ওভারে গিয়ে আমাদের পরাজয়টা, তারপরে থার্ড ম্যাচে যে বাংলাদেশ বাউন্স ব্যাক করলো, এইরকম একটা বিধ্বংসী বিস্ফোরক জয় পেল, সেটা শুধুমাত্র দুই হাজার সাতাশ বিশ্বকাপে বাংলাদেশের ডিরেক্ট কোয়ালিফিকেশনের সম্ভাবনা আর একটু উজ্জ্বল করেনি, বরং টিম হিসাবে এই বাংলাদেশ দলকে, মেহেদী হাসান মিরাজের বাংলাদেশ দলকে অনেক বেশি আত্মবিশ্বাস দেবে নিঃসন্দেহে। সর্বশেষ চারটি ওয়ানডে সিরিজ বাংলাদেশ হেরেছে, সেইখান থেকে যখন আমরা এরকম একটা সিরিজ জিতবো, সেকেন্ড ম্যাচে সুপার ওভারে হেরে যাওয়ার পরে, তখন বাংলাদেশ টিমকে অবশ্যই অবশ্যই ক্রেডিট দিতে হবে, হিউজ ক্রেডিট দিতে হবে। এবং সেইখানটাতে বাংলাদেশের এই এত বড় ব্যবধানের জয় আসলে টার্নিং পয়েন্ট কোন জায়গাটাতে রয়েছে সেইখানটাতেও ক্রেডিট দিতে হবে। দেখেন, দুইটা ভাগ করেন, স্পষ্ট ভাগ করেন। ধরেন বাংলাদেশের ইনিংসের প্রথম পঁচিশ ওভার, পরের পঁচিশ ওভার। প্রথম পঁচিশ ওভারে বাংলাদেশ বিনা উইকেটে একশো ছিয়াত্তর রান আমরা তুলে ফেলেছি। পরের পঁচিশ ওভারে আমরা দশ উইকেট নিয়ে ঢোকা সত্ত্বেও আট উইকেট হারিয়ে মাত্র একশো বিশ রান যোগ করতে পেরেছি। আর ওয়েস্ট ইন্ডিজ তাদের পুরো ইনিংস এই তিরিশ দশমিক এক ওভারে তারা একশো সতেরো রান করে অল আউট হয়ে গিয়েছে। এখন বাংলাদেশের ব্যাটিং ইনিংস থেকে প্রথম পঁচিশ ওভার আপনি সরিয়ে ফেলেন, মানে আপনি বলতেই পারেন যে সরাবো কেন, সেটা তো অন্য আলোচনা, কিন্তু আমি বলছি যে জাস্ট শুধু ওই পঁচিশ ওভারটা বাদ দেন, তাহলে বাংলাদেশের ব্যাটিং ইনিংসের যে সেকেন্ড পঁচিশ ওভার এবং ওয়েস্ট ইন্ডিজের পুরো ব্যাটিং ইনিংস, বাংলাদেশ ওই পঁচিশ ওভারে একশো বিশ রান করেছে আট উইকেটে, ওয়েস্ট ইন্ডিজ তিরিশ দশমিক এক ওভারে একশো সতেরো রান করে অল আউট হয়ে গিয়েছে। অর্থাৎ এইখানে পঞ্চান্ন দশমিক এক ওভারে এই অংশটাতে খেলার সেইখানটাতে কিন্তু একশো সাঁইত্রিশ রান হয়েছে, ওভার প্রতি কিন্তু সেই চার সোয়া চার রান করেই আসলে হয়েছে। এবং সেই উইকেটটা, এই রানটা যখন আপনি দেখবেন, এরকম উইকেট হারানো যখন আপনি দেখবেন, তখন এটা আপনি অনেক বেশি প্রথম দুইটা ওয়ানডের সঙ্গে আপনি ওই জায়গাটাতে রিলেট করতে পারবেন। কিন্তু এর আগে যেটা হয়েছে সেটাকে রিলেট করা যায় না। সৌম্য সরকার এবং সাইফ হাসান যেটা করেছেন সেইটাকে রিলেট করা যায় না। এই ব্যাটসম্যানদের জন্য বদ্ধভূমি, এইটা বোলারদের জন্য স্বর্গভূমি। প্রথম দুইটা ওয়ানডেতে আমরা সেটা দেখেছি, স্পিনাররা এই জায়গাটা থেকে কিরকম পারচেস পেয়েছেন। ওয়েস্ট ইন্ডিজ তো তাদের ওই যে এক ইনিংসে পঞ্চাশ ওভারের পঞ্চাশ ওভারই স্পিনার দিয়ে করিয়ে রেকর্ডটাই করে ফেলেছিল। ফলে দুটো দলই আজকের ম্যাচে যে অভিন্ন একাদশ নিয়ে খেলতে নেমেছে সেটাতে খুব একটা সারপ্রাইজিং কোনো এলিমেন্ট ছিল না। পাশাপাশি আপনাকে এটা বলতেই হবে যে সাইফ এবং সৌম্য যে ব্যাটিং করেছেন সেইটাতে সারপ্রাইজিং অনেক এলিমেন্ট ছিল। তারা অ্যাটাকিং ক্রিকেট খেলেছেন এবং সেটার ফলটা তারা তুলে নিয়েছেন। এবং ওয়েস্ট ইন্ডিজ তাদের ওই ওপেনিং পার্টনারশিপ ইনিংসের প্রথম হাফে পঁচিশ ওভার পর্যন্ত তারা আসলে ভাঙতে পারেনি, ভাঙতেই পারেনি। হ্যাঁ, হাফ চান্স কিছু তাদের এসেছিল, যেমন সাইফ হাসানের বিপক্ষে একবার একটা এলবিডব্লিউ দেওয়া হয়েছিল, তখন তিনি আঠাশ রানে ছিলেন, তিনি ওটা রিভিউ নেওয়ার পর দেখা গেছে যে ব্যাটে একটা ফেইন্ট টাচ হয়েছে, তিনি ওই জায়গাটাতে বেঁচে গিয়েছেন। চল্লিশ রানের সময় তার একটা টাফ চান্স ছিল, সেটা ওয়েস্ট ইন্ডিজ ধরতে পারেনি। সৌম্য সরকারের চৌত্রিশ রানের সময় একটা টাফ চান্স ছিল, সেটা ধরতে পারেনি। ওয়েস্ট ইন্ডিজ অবশ্য তাদের পুরো ইনিংস এই পাঁচটা ছয়টা ক্যাচ ইনফ্যাক্ট হচ্ছে গিয়ে তারা ফেলে দিয়েছে, সেটা শান্ত, মিরাজ, হৃদয় সবার ক্যাচই মোটামুটি তারা আসলে ওই জায়গাটাতে একের পর এক ক্যাচ তারা ফেলেছে। কিন্তু ওই যে ওপেনিং পার্টনারশিপটা সৌম্য সরকার এবং সাইফ হাসানের, সেই ওপেনিং পার্টনারশিপটা প্রথম পাওয়ার প্লে দশ ওভার, সেইটা পেরিয়ে বিশ ওভার, সেইটা পেরিয়ে পঁচিশ ওভার, একশো ছিয়াত্তর রানে তারা যে পার্টনারশিপটা গড়ে ফেললো, ওই জায়গাটাতে কিন্তু ম্যাচে বাংলাদেশ অনেকখানি এগিয়ে গিয়েছে। আনফরচুনেটলি এইখানটাতে সাইফ হাসান এবং সৌম্য সরকার দুজনের কেউ সেঞ্চুরিটা পাননি, দুজনই প্রবাবলি সেঞ্চুরিটা আসলে ডিজার্ভ করতেন। সাইফ হাসানের ওয়ানডে ক্যারিয়ারে ফার্স্ট ফিফটিটাতে তিনি বাহাত্তর বলে আশি রান করার পরে তিনি আউট হয়ে গিয়েছেন, ছয়টা ছক্কা এবং ছয়টা চার তিনি মেরেছেন। আর সৌম্য সরকার আরো খানিকটা এগিয়ে গিয়ে ছিয়াশি বলে একানব্বই রান করার পর নাইনটিজে ঢুকে তিনি আসলে আউট হয়েছেন, ফলে সেঞ্চুরিটা তিনিও মিস করেছেন। আর এই প্রথম যখন পার্টনারশিপটা ব্রেক হলো, এই দুজন পর পর আউট হয়ে গেলেন, বাংলাদেশ তারপরে কিন্তু পরের অংশের ব্যাটিংটাতেও স্ট্রাগল করেছে মোটা দাগে, আপনি সেটা অবশ্যই বলতে পারেন। তাওহিদ হৃদয় তিনি আঠাশ রান করতে চুয়াল্লিশ বল খেলেছেন এবং আমি দেখছিলাম যে দর্শকরা ওই সময় যখন হৃদয় আউট হয়ে গেলেন, দর্শকরা আর কি উল্লাস ধ্বনি করছে। তারা এর আগে সাইফ এবং সৌম্যের যেমন স্ট্রোক প্লে দেখে তারা অভ্যস্ত, সেইখান থেকে হৃদয়ের ওই ব্যাটিংটা তাদের জন্য দৃষ্টিপীড়াদায়ক ছিল। তারপরে গিয়ে অন্য ব্যাটসম্যানদের মধ্যে অঙ্কন বলেন, এই ম্যাচে রিশাদও হচ্ছে গিয়ে সেরকম কোনো কিছু করতে পারেননি। এবং হচ্ছে গিয়ে হৃদয়ের কথা আমি বললাম, শান্ত চুয়াল্লিশ রানের একটা ইনিংস খেলেছেন পঞ্চান্ন বলে, এবং তারপরে তিনি আলিক আথানাজের একটা অবিশ্বাস্য ক্যাচের শিকার হয়ে তিনি আসলে আউট হয়ে গিয়েছেন। তার টপেজ হয়ে গেছিল আথানাজের বোলিং এ, তিনি পেছনে মিড অফের দিকে দৌড়ে গিয়ে ঝাঁপিয়ে পড়ে যেভাবে ক্যাচটা ধরেছেন, এইটা আসলে এই সিরিজের বেস্ট ক্যাচ। এই ক্যাচটার কথা আমাদের আসলে মনে রাখতে হবে অনেকদিন। সো এর বাইরে কিন্তু আমাদের আসলে ওইরকম কন্ট্রিবিউশন খুব একটা আর নেই। ওয়েস্ট ইন্ডিজের আকিল হোসেন তো একেবারে তিন উইকেটও পেয়েছিলেন ইনিংসের ছেচল্লিশ নম্বর ওভারে। শেষ দিকে গিয়ে তো মনে হচ্ছিল যে আমরা কি অল আউটই হয়ে যাই কিনা। যাক, নুরুল হাসান সোহান আট বলে অপরাজিত ষোলো এবং আমাদের ক্যাপ্টেন মেহেদী হাসান মিরাজ সতেরো বলে সতেরো, যিনি এই ম্যাচটাতে প্রভাব বিখ্যাত নয় নাম্বারে নেমেছেন ব্যাটিং করতে। সো ওইটাতেই আমাদের স্কোরটা দুইশো ছিয়ানব্বই পর্যন্ত যায়। কিন্তু যখন আপনি ওপেনিং পার্টনারশিপে একশো ছিয়াত্তর রান পঁচিশ ওভারে তুলে ফেলবেন, তারপরে অন্তত পক্ষে তিনশো না হওয়াটাও ডিসঅ্যাপয়েন্টিং। কিন্তু বাংলাদেশ যেভাবে বোলিং করেছে তাতে করে ওই ডিসঅ্যাপয়েন্টমেন্ট আর থাকছে না। ডিসঅ্যাপয়েন্টমেন্ট আপনি অন্য দিক দিয়ে বলতে পারেন যে আমরা পাওয়ার প্লেতে ওদের তিনটা উইকেট তুলে নিয়েছি, তিনটা উইকেটে তুলে নিয়েছেন নাসুম আহমেদ, এবং তার যে ফার্স্ট স্পেলটা ছয় ওভার বোলিং করে এগারো রান দিয়ে তিন উইকেট তিনি নিয়েছেন। এরপরে আমাদের ওইখানটাতে তানভীর উইকেট পেয়েছেন দুইটা, মিরাজ তো উইকেট পেয়েছেন দুইটা, রিশাদ তিনটা উইকেট পেয়েছেন, এবং তাতে করে ওদের একশো সতেরো রানে আমরা অল আউট করে দিয়েছি। কিন্তু একশোর মধ্যে কেন পারলাম না?
মানে আপনি চাইলেও বলতে পারেন সাতষট্টি রানে ওদের আমরা সাত উইকেট তুলে ফেলেছিলাম, সাতানব্বই রানে নয় উইকেট ফেলে দিয়েছিলাম, একশোর মধ্যে ওদের অল আউট করে দেওয়া সম্ভব ছিল। সেই ক্ষেত্রে আমরা আমাদের ওয়ানডে ইতিহাসে রানের হিসাবে সবচেয়ে বড় ব্যবধানে জয়টা পেতাম, সেটা হয়নি। কিন্তু স্টিল ওদেরকে একশো সতেরো রানে যখন অল আউট করে দিয়েছে, মিরাজ একটা বিউটিফুল ডেলিভারিতে যখন ওইখানটাতে ওয়েস্ট ইন্ডিজের লাস্ট ব্যাটসম্যান আউট হয়ে গেলেন, এই জায়গাটা থেকে কিন্তু আমরা জয় পেয়ে গেছি একশো উনআশি রান। আমাদের ইনিংসে ইন্টারেস্টিংলি ওয়েস্ট ইন্ডিজের ইনিংসে তারা কিন্তু আজকে ওই গ্রিপসকে দিয়ে, জাস্টিন গ্রিপসকে দিয়ে, পেসারকে দিয়ে বোলিং করিয়েছে, কিন্তু আমাদের ক্যাপ্টেন মেহেদী হাসান মিরাজ, আমরা যে তিরিশ দশমিক এক ওভারে ওদেরকে অল আউট করে দিলাম, সেইখানটাতে আমাদের যিনি পেসার মুস্তাফিজুর রহমান, তাকে দিয়ে কিন্তু এক ওভারও আসলে করানো হয়নি। তাহলে এই যে ম্যাচটা যে জিতলাম, যেটা বাংলাদেশের কনটেক্সটে গুরুত্বপূর্ণ, দুই হাজার সাতাশ বিশ্বকাপের কথা আমি বলছিলাম যে এই ম্যাচ জয়, সিরিজ জয়ের মাধ্যমে এখন কিন্তু আমাদের, আমরা র্যাঙ্কিং এ দশেই রয়ে গেলাম, ওয়েস্ট ইন্ডিজ নয়ই রয়ে গেল, কিন্তু আমাদের রেটিং এর পয়েন্টের ব্যবধানটা কিন্তু একটু কমে এসেছে। আমাদের রেটিং এখন ছিয়াত্তর, ওয়েস্ট ইন্ডিজের উনআশি, অর্থাৎ মাত্র তিন রেটিং পয়েন্টের ব্যবধান। এই ম্যাচটা হেরে গেলে সেটা আট হয়ে যেত, আমাদের জন্য অনেক টাফ হয়ে যেত। ফলে দুই হাজার সাতাশ বিশ্বকাপটা আবার সরাসরি কোয়ালিফাই করার একটা সম্ভাবনার জায়গাটা বাংলাদেশে তৈরি হলো। তার চেয়ে বেশি তৈরি হয়েছে আসলে টিম হিসাবে বাংলাদেশকে নতুনভাবে আবার রিবিল্ড করার একটা সুযোগ। এরকম বিশাল ব্যবধানে ম্যাচ জয় এবং সিরিজ জয় বাংলাদেশকে এনে দিয়েছে। ম্যাচের টার্নিং পয়েন্ট কোনটাকে বলবেন? দেখুন, আমি আলোচনার শুরুতে একটা কথা বলেছিলাম যে আপনি বাংলাদেশের ব্যাটিং ইনিংসের পরের পঁচিশ ওভার এবং ওয়েস্ট ইন্ডিজের ব্যাটিং ইনিংসের পুরোটা তিরিশ দশমিক এক ওভার যে তারা ব্যাটিং করেছে, এই অংশটুকু যদি নেন, সেই অংশটুকু অ্যাবসলিউটলি প্রথম দুইটা ওয়ানডের মতো। ডিফারেন্সটা কোন জায়গায়, পার্থক্যটা কোথায়? পার্থক্য হচ্ছে গিয়ে আমাদের ব্যাটিং ইনিংসের প্রথম পঁচিশ ওভার, যেই জায়গাটাতে আমাদের দুই ওপেনার একশো ছিয়াত্তর রানের পার্টনারশিপ তুলে ফেলেছে, এবং সেইটাই আমার কাছে মনে হয় এই ম্যাচ জয়ের বাংলাদেশের টার্নিং পয়েন্ট, আমাদের ওপেনিং পার্টনারশিপ। হ্যাঁ, আমাদের যে টাফ চান্স তারা মিস, মানে ওয়েস্ট ইন্ডিয়ান ফিল্ডাররা মিস করেছে, আউট দিয়ে দিয়েছিল সাইফকে, সেটাকে রিভিউ নিয়ে সাইফ বেঁচে গেছেন, এগুলো কিছু তো রয়েছে, কিন্তু মোটা দাগে ওই ওপেনিং পার্টনারশিপটাই আসলে এই ম্যাচে মানে ম্যাচটাতে ডিফারেন্সটা মেক করে দিয়েছে, এবং যেই কারণে আমরা এই ম্যাচটা জিততে পেরেছি, আমাদের সিরিজ জয়টা নিশ্চিত হয়েছে। বাংলাদেশের সাইফ হাসান।